যে বিড়ালটিকে সবাই পাথর মারত, আজ সেই বিড়ালই সবার প্রাণ বাঁচালো। গ্রামের স্কুলে একজন বৃদ্ধ দারোয়ান ছিল, যার কাছে একটি ল্যাংড়া বিড়াল ছিল। বাচ্চারা বিড়ালটিকে পাথর মারত ও দারোয়ানকে অপমান করত। একদিন গ্রামে প্রচুর বন্যা হয়, সবাই পালাতে শুরু করে, কিন্তু স্কুলে কিছু বাচ্চা আটকে পড়ে। দারোয়ান তাদের বাঁচাতে দৌড়ে যায়, কিন্তু পানির স্রোত খুব তীব্র ছিল। বাচ্চারাও ভয়ে চিৎকার করছিল। ঠিক তখনই সেই বিড়ালটি দৌড়ে এসে পানিতে ঝাঁপিয়ে পড়ে। সে একাই বাচ্চাদের দিকে লাইফ জ্যাকেট ছুড়ে দিতে শুরু করে। অনেক শিশু সেই লাইফ জ্যাকেটের সাহায্যেই তীরে পৌঁছে যায়। শেষে যখন সবাইকে উদ্ধার করা হয়, তখন দেখা যায় বিড়ালটি স্রোতে ভেসে গেছে। পরে যখন সরকার রেস্কিউ টিম পাঠায়, দলটি সেখানে পৌঁছায়। বাচ্চারাও ভয়ে খুব কাঁদছিল, কিন্তু তখন একটি বাচ্চা দৌড়ে এসে এক রেস্কিউ সদস্যকে পুরো ঘটনা খুলে বলে। সেই রেস্কিউ সদস্য কাউকে কিছু না বলে পানিতে ঝাঁপিয়ে পড়ে এবং একটি নৌকা চালিয়ে খুব দ্রুত এগিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সে ওই বিড়ালটিকে দেখতে পায়, কিন্তু ঠিক তখনই একটি বড় সাপ বিড়ালটিকে খেয়ে ফেলে। কিন্তু এই সাহসী বিড়ালের জন্য কেউ এখনো লাইক সাবস্ক্রাইব করে।